হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে দশম শ্রেণীর ইতিহাস, prantik মাধ্যমিক আধুনিক ভারতের ইতিহাস ও পরিবেশ, ক্লাস টেন। রাইটার হচ্ছে ডক্টর প্রণব চট্টোপাধ্যায়, রণজিৎ কুমার মন্ডল। দু হাজার চব্বিশ সালে যে বইটি সংস্কার হয়েছে তার আজকে আমরা সমাধান করব প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। ওকে, একবারে নতুন সংস্কারে লিখে আছে দেখো, সম্পূর্ণ পরিমার্জিত সংস্করণ। চলো শুরু করি তাহলে আজকের আলোচনা আমাদের। দেখো নাম্বার ওয়ান, ক নাম্বার বলছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান এক, সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখো। দেখো প্রথম প্রশ্ন বলছে নাম্বার ওয়ান, কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস যার অন্তর্ভুক্ত সেটি হচ্ছে কি? আমি সঠিক অ্যান্সারটা ডাইরেক্ট বলছি। ওকে, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার গ, বিজ্ঞান প্রযুক্তির ইতিহাস। ক্লিয়ার? দুই নম্বর, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? এর সঠিক অ্যান্সার হচ্ছে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। তিন নম্বর, ইতিহাসবিদ্যা অন্যান্য বিদ্যাচর্চার জননী আখ্যা দিয়েছিলেন কে? আখ্যা দিয়েছিলেন, এর সঠিক অ্যান্সার হচ্ছে ঘ, জি এম ট্রেভেলিয়ান। ওকে, তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও আর আমার সঙ্গে সঙ্গে অ্যান্সারগুলো তোমরা করে নাও, তাহলে লিখবে, তাহলে তোমাদের মনেও থাকবে বেশি। চার নম্বর, নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয়, এর সঠিক অ্যান্সার কি? অপশন নাম্বার গ, উনিশশো ষাট এর দশকে। সঠিক অ্যান্সার কি? উনিশশো ষাটের দশকে। পাঁচ নম্বর বলছে ভারতে প্রথম আলুর ব্যবহার প্রচলন করেন কে? না তো এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার গ, পর্তুগিজরা। ক্লিয়ার? তারপরে দেখো ছয় নম্বর, বিপিনচন্দ্র পালের আত্মকথা প্রথম প্রকাশিত হয় কিসে? না তো এর সঠিক সরি সঠিক অ্যান্সারটি হচ্ছে প্রবাসীতে। অপশন নাম্বার খ হচ্ছে সঠিক অ্যান্সার। সাত নাম্বার, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন কে? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার ক, ইংরেজরা। ক্লিয়ার?
তারপরে দেখো আট নম্বর, বিপিনচন্দ্র পাল লিখেছিলেন, কি লিখেছিলেন? অপশন নাম্বার ঘ, সত্তর বৎসর। ওকে, নয় নম্বর, জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো একটি আত্মজীবনী। দশ নম্বর, সমপ্রকাশ ছিল একটি কি পত্রিকা? সাপ্তাহিক পত্রিকা। অপশন নাম্বার খ সঠিক অ্যান্সার। এগারো নম্বর, Mohun Bagan club I F A shield জয় করেছিলেন কত? না তো উনিশশো এগারো খ্রিস্টাব্দে, অপশন নাম্বার গ। তারপরে দেখো বারো নম্বর, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন কিসের সঙ্গে? চলচ্চিত্রের সঙ্গে, চলচ্চিত্রের সঙ্গে। তেরো নম্বর, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় আমরা প্রত্যেকে জানি, তাই না? পাঁচই জুন। চোদ্দো নম্বর, রাচেল কারসন যুক্ত ছিলেন কিসের সঙ্গে? পরিবেশের ইতিহাসের সঙ্গে। অপশন নাম্বার গ সঠিক অ্যান্সার। পনেরো নম্বর, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করেছিলেন কত বছর? চার বছর। অপশন নাম্বার খ। এবার তোমরা কিন্তু খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও। ওকে, একেবারে আমার সঙ্গে সঙ্গে তোমরা লিখবে। অনেক কোশ্চেন একটু বড় হবে, সেটা বড় আর হবে না, হ্যাঁ যদি বড় হয় তাহলে লিখতে হবে কিন্তু আমার সঙ্গে সঙ্গে। ওকে, আমি কিন্তু সেটা লিখবো না, মুখে বলে দেবো। দেখো নাম্বার ওয়ান, বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান এক, একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ওয়ান বলছে, ভারতে ফুটবল খেলা কারা প্রচলন করেছিলেন? আমরা এর আগেই পড়লাম, কি বলতো? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে ইংরেজেরা, ইংরেজরা। ক্লিয়ার? চলো দুই নাম্বার, দুই নাম্বার বলছে ভারতে প্রথম ক্রিকেট ক্লাবের নাম কি? ক্যালকাটা। এর সঠিক অ্যান্সার হচ্ছে ক্যালকাটা ক্রিকেট ক্লাব। ওকে, তিন নাম্বার বলছে the annals পত্রিকা কোথায় প্রকাশিত হয়? পত্রিকা প্রকাশিত হয় ফ্রান্সে। তাহলে তিন নম্বরের অ্যান্সার হবে কি? ফ্রান্সে। ওকে, চার নম্বর দেখো, Mohun Bagan club I F A shield জিতেছিল কত বছর? কোন বছর? সরি, কোন বছর? তাহলে সঠিক অ্যান্সার আমরা যেহেতু এমসিকিউ করলাম, তাই না, কত বলো তো? উনিশশো এগারো সালে, উনিশশো এগারো সালে।
পাঁচ নাম্বার, ভারতীয়রা কাদের কাছ থেকে আলুর ব্যবহার শিখেছিল? পর্তুগিজদের কাছ থেকে, তাই না? এটাও আমরা করলাম, পর্তুগিজদের কাছ থেকে। ওকে, ছয় নাম্বার বলছে দাদা সাহেব ফালকে কিসের সাথে যুক্ত ছিলেন? এটাও এমসিকিউ ছিল, চলচ্চিত্রের সঙ্গে, চলচ্চিত্রের সঙ্গে। সাত নাম্বার, বিশ্ব পরিবেশ দিবস কোন বছর পালিত হয়? কোন বছর? তাহলে সালটাও, সাল চেয়েছে কিন্তু এখানে তারিখটা চাইনি, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। তার সঙ্গে আমরা তারিখটাও লিখব কত? পাঁচই জুন। ক্লিয়ার? আট নম্বর, বিপিনচন্দ্র পালের রচিত আত্মজীবনীর নাম কি? সত্তর বছর। লিখে নাও, আমার সঙ্গে সঙ্গে লিখো, তাহলে তোমাদেরও মনে থাকবে। সত্তর বছর। ওকে, নয় নাম্বার, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত থাকে? মহাফেজখানায়। মহাফেজখানায়, একটাই ওয়ার্ড হবে, ক্লিয়ার? মহাফেজখানায়, কেজ না ফেজ, ক্লিয়ার? নয় নাম সরি দশ নাম্বার বলছে সমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বারকানাথ বিদ্যাভূষণ। তাহলে দ্বারকানাথ দ্বারকানাথ বিদ্যাভূষণ। এগারো নাম্বার, সরলাদেবী চৌধুরানীর আত্মজীবনীর নাম কি? জীবনের ঝরা পাতা। সে জীবনের ঝরা পাতা, ঝরা পাতা, ক্লিয়ার?
বারো নম্বর বলছে বঙ্গদর্শন সাময়িক পত্রের প্রবর্তক কে? বঙ্কিমচন্দ্র। এর সঠিক অ্যান্সার হচ্ছে বঙ্কিমচন্দ্র, বঙ্কিমচন্দ্র। ক্লিয়ার? তেরো নম্বর, নারীবাদী ভাবনা প্রসারে কোন ফরাসি সাহিত্যিকের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে? তাহলে এটা হবে ফরাসি চিন্তাবিদ সিমন দা বোভেয়ার। ওকে, ফরাসি চিন্তাবিদ তোমরা লিখে নাও, আমি নামটা লিখছি যে সিমন সিমন দা হয়ে গেল, তারপরে বো ভেয়ার, ভয়কার উনত্রিশ একার র। ক্লিয়ার? Simone de Beauvoir. চোদ্দো নাম্বার লাস্ট কোশ্চিন, ইন্টারনেট কবে শুরু হয়? আঠারোশো সরি উনিশশো উননব্বই সালে। হয়ে গেল আমাদের এক কথায় উত্তর। তারপরে দেখো ক স্তম্ভের সঙ্গে ও আ স্তম্ভ সরি ওয়াই স্তম্ভের সঙ্গে আ স্তম্ভ মেলাও। নাম্বার ওয়ান, ক নাম্বার বলছে জীবন স্মৃতি। তাহলে জীবন স্মৃতি কী হবে? এটা জীবন স্মৃতি হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। ওকে, তারপরে জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে গেল আমাদের। তারপরে বলছে কি সমপ্রকাশ পত্রিকা, সমপ্রকাশ পত্রিকা এটা হবে দ্বারকানাথ বিদ্যাভূষণ, এটাও আমরা করলাম, দ্বারকানাথ বিদ্যাভূষণ। তিন। তারপরে সত্তর বছর কে? বিপিনচন্দ্র পাল, বিপিনচন্দ্র পাল। আর ঘ নম্বর কী হবে? ঘ নম্বরটা হয়ে যাবে বঙ্কিমচন্দ্র। ক্লিয়ার? বঙ্গদর্শন। এবার আসি আমরা চার নম্বরে, বলছে যে প্রদত্ত ভারতবর্ষের মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো। তাই তোমরা এটা করে নিও। কলকাতা আছে, দিল্লি, বিজয়নগর, সাঁচি। ওকে, পাঁচ নম্বর চলো, নিম্নলিখিত বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। বিবৃতি বলছে ইতিহাসে ইতিহাস নিছক অতীত দিনের গল্প নয়। তাহলে এর সঠিক ব্যাখ্যা কী হবে? এর সঠিক ব্যাখ্যা হবে অপশন নাম্বার ক, অপশন নাম্বার ক হবে সঠিক ব্যাখ্যা।
ইতিহাস প্রমাণ উপাদানের ওপর প্রতিষ্ঠিত অতীত দিনের বিবরণ। তারপরে দুই নাম্বার বিবৃতি, ব্যক্তিগত চিঠিপত্র থেকে অনেক সময় ইতিহাস চর্চার প্রয়োজনীয় সূত্র জানা যায়। তাহলে এর সঠিক ব্যাখ্যা হবে খ নাম্বার, ব্যক্তিগত জীবনের স্মৃতির মধ্যে সমকালীন সময়ের চিত্র প্রতিফলিত হয়। ক্লিয়ার? তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে my dear student, ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে নতুন হয়ে থাকলে, এবং ক্লাসটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। চলো এরপর পার্ট আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায়। অল the best, ভালো থাকবে, সুস্থ থাকবে।